এই জায়গাটা ভালো করে আপনারা দেখুন কি লেখা আছে, Mpro professional loud speaker. তো নমস্কার বন্ধুরা, TMS SOUND চ্যানেলে আমার সকল বন্ধুদেরকে কিন্তু স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এমপ্রোর দুটো খুব কম বাজেটের মধ্যে কিন্তু খুব ভালো কোয়ালিটির স্পিকার, ঠিক আছে। তো প্রথম ছোট ছোট ভাইদের জন্য আমি একটা ছোট্ট একশো ওয়াটের স্পিকার রিভিউ করব, আর যারা বড় বড় ভাইরা আছেন বা দাদারা আছেন তাদের জন্য আমি একটা সাতশো ওয়াটের মিড বক্সের বা ফোরটি বক্স বা জেবিএল বক্স বা টপ, তো সেই ধরনের বক্সের জন্য একটা সাতশো ওয়াটের স্পিকারকে ফুল রিভিউ করব, ঠিক আছে। তো দেখুন, অনেকে বাজার থেকে হ্যান্ডমেড স্পিকার বা চালু স্পিকার বা লোকাল স্পিকার কিন্তু কিনছে, কিন্তু আমি তাদেরকে একটা কথাই বলবো যে আপনারা তার থেকে আর কিছুটা পয়সা বেশি দিয়ে আপনারা যদি Mpro কোম্পানির স্পিকার কেনেন তাহলে কিন্তু বেস্ট কোয়ালিটি এবং বেস্ট রেসপন্স পাবেন ইন ফিউচারের জন্য। কেন দেখুন, একটা কোম্পানির স্পিকারে যদি লেখা থাকে আরএমএস পাওয়ার সাতশো ওয়াট, সেটা কিন্তু অ্যাকিউরেট সাতশো ওয়াটই দেয়। বাট যদি আপনারা হ্যান্ডমেড স্পিকার বা লোকাল স্পিকার কেনেন সেখানে সাতশো ওয়াট বা হাজার ওয়াট আরএমএস পাওয়ার লেখা থাকলেও অ্যাকিউরেট কিন্তু সেই ওয়াটেজটা দেয় না, ঠিক আছে। এবং তার সাথে লোকাল স্পিকারের সাথে কোম্পানি স্পিকারের অনেক কিছু ডিফারেন্ট আছে, সেটা Mpro বা কিওয়ান হোক বা সুইটন হোক, ঠিক আছে, যে কোনো কোম্পানির হোক না কেন, লোকাল থেকে আপনারা বিরত থাকুন বা হ্যান্ডমেড স্পিকার থেকে বিরত থাকুন, আপনারা প্রফেশনাল স্পিকার কিনুন। কী তফাৎ আছে দেখুন, এই স্পিকারের একটা লংজিভিটি পাবেন, ঠিক আছে, এর পাঁচ বছর দশ বছর পরে একটা ভালো রেসপন্স থাকবে, যেটা অন্যান্য স্পিকার আপনারা পাবেন না। এবং কি যখন আপনারা হয়তো মার্কেট থেকে একটা লোকাল স্পিকার হাজার ওয়াটের কিনলেন, চারটে কিনে চার হাজার ওয়াট বা বারোশো ওয়াটের চারটে কিনলেন, চারটে বারোশো ওয়াট কিনে আপনারা একটা সি টোয়েন্টি দিয়ে বাজাচ্ছেন। তারপরে অনেকে আমাকে বন্ধুরা ফোন করেছে বা আমি জানতে পেরেছি, তারপরে কী হচ্ছে, সেই স্পিকারগুলোর কয়েল নষ্ট হয়ে যাচ্ছে বা পুড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এই প্রবলেমটা কেন হচ্ছে, কারণ অ্যাকিউরেট ওই স্পিকারগুলো কি আদৌ বারোশো ওয়াট আরএমএস পাওয়ার দিচ্ছে, এই জায়গাটায় ডাউট। তবে আমার মনে হচ্ছে আরএমএস পাওয়ার নির্দিষ্ট করে বারোশো ওয়াট দিচ্ছে না, কারণ যদি দিত তাহলে স্পিকারগুলো ক্লিপ না তুলে বাজালেও কাটতো না, ঠিক আছে। কারণ ওনাদের মেজারমেন্টের কিছু প্রবলেম আছে, হয় কয়েলের সাইজ ছোট, নয় আরএমএস পাওয়ার কম হচ্ছে, যে কোনো হয়তো ম্যাগনেট সাইড ছোট হতে পারে, তো বিভিন্ন কারণ থাকতে পারে। সেই জন্যই বন্ধুরা আজকে আপনাদের কাছে আমি দুটো ছোট একটা স্পিকার ছোটো ভাইদের জন্য, কারণ ভাইয়েরা বলছে সবসময় দাদা তুমি তিন হাজার ওয়াট, চার হাজার ওয়াট, পাঁচ হাজার ওয়াট বড় বড় স্পিকার রিভিউ করছো, আর ছোটো ভাইদের জন্য ছোটো ছোটো স্পিকার রিভিউ করছো না কেন? তো চলুন, আমার কাছে দুটো স্পিকার রয়েছে, দুটো Mpro কোম্পানির, আর দুটোকে আমি ফুল রিভিউ করে আপনাদেরকে শেয়ার করছি, দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে কোম্পানির স্পিকার কতটা কোয়ালিটিফুল হয়। ফার্স্ট দেখুন, Mpro কোম্পানির কিন্তু লেখাটা আছে, যেটা ছোট স্পিকারে নেই, নেই বলতে এখানে জায়গা নেই লেখার। তো দেখুন বড় স্পিকারটা, অর্থাৎ এটা হচ্ছে একটা সাতশো ওয়াটের স্পিকার, এটা একদম নতুন এসেছে। আর খাপটা এদিকে কোথায় আছে। তো যাই হোক, এটা একদম ওপেন করে নিয়েছি। আর ফার্স্ট দেখুন এই যে পেপারটা, পেপারটার আপনারা কোয়ালিটিটা দেখুন, ঠিক আছে? এটা এবং যে জাম্পার জায়গাটা রয়েছে সেখানটা কিন্তু খুব স্মুথ, মানে কি এই পেপারগুলো কিন্তু লং লাস্টিং করবে এবং এই পেপারে গান বাজলে কিন্তু অনেক কোয়ালিটিফুল গান বাজবে। আর ক্যাপটা দেখুন কত সুন্দরভাবে ফিনিশিং করেছে, যেহেতু কোম্পানির ফিনিশিং। আর এই স্পিকার, একটা কথা বলি আপনাদেরকে, এই স্পিকার যখন কেটে যাবে কয়েল বাজাতে গিয়ে, তখন আপনারা অরিজিনাল কয়েল কিন্তু পাবেন, ঠিক আছে? সেটা আমাদের কাছ থেকেও পাবেন বা মার্কেটে যে কোনো এমপ্রো কাউন্টার থেকে, ডিস্ট্রিবিউটার কাছ থেকে আপনারা কিন্তু অরিজিনাল কয়েল পাবেন। যেখানে অন্যান্য লোকাল স্পিকারে কী হচ্ছে, সেখানে কয়েলটা কেটে গেলেও একই রোড সেম কয়েল কিন্তু আপনারা দ্বিতীয়বার লাগাতে পারছেন না। একমাত্র যে তৈরি করেছে স্পিকারটা তার কাছেই সেই কয়েলটি পাওয়া যাবে, ঠিক আছে? তো যাই হোক, এরপরে আমরা দেখে নিচ্ছি এর ম্যাগনেটটা কীরকম আছে। তো দেখুন এটা হচ্ছে এসএক্স সিরিজের স্পিকার। তো দেখুন লেখা আছে model number S X seven zero zero Y. তো যেটা বলছিলাম, দেখুন এই জায়গাটা ভালো করে আপনারা দেখুন কি লেখা আছে, Mpro professional loud speaker, voice coil চার ইঞ্চি, আউটপুট আরএমএস পাওয়ার রয়েছে সাতশো ওয়াট, পিক পাওয়ার রয়েছে চোদ্দোশো ওয়াট। এই জায়গাটা আপনার ভালো করে লক্ষ্য রাখুন যে আরএমএস সাতশো ওয়াট মানে পারফেক্ট সাতশো ওয়াট আপনারা পাচ্ছেন, তার সাথে সর্বোচ্চ পিক পাওয়ার মানে কি, সর্বোচ্চ স্পিকারটাকে চোদ্দোশো ওয়াট পর্যন্ত বাজানো যাবে, এটা কোম্পানি থেকে লিখে দিয়েছে। তার মানে কি, তারা কিন্তু এমনি এমনি লেখেনি, তারা পরীক্ষা নিরীক্ষা করে সঠিক যেটা হয়েছে সেটাই কিন্তু লিখেছে, কারণ এটা প্রফেশনাল লাউড স্পিকার বস। তার ইম্পিডেন্স আছে এইট ওমস, ঠিক আছে? তো এইট ওমসের স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল আছে, যেখানে কাটার চান্স কিন্তু অনেক কম থাকবে। যেখানে অন্যান্য পাঁচশো ওয়াট, ছশো ওয়াট বিভিন্ন হ্যান্ডমেড স্পিকারে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি ভয়েস কয়েলে কিন্তু রেডি করে দিচ্ছে, সেই জায়গায় দেখুন এই স্পিকারটা ভয়েস কয়েল আছে চার ইঞ্চি, যথেষ্টই মোটা আছে এবং কাটার চান্স অনেকটাই কম। অর্থাৎ এরকম যদি স্পিকার আপনারা, একটা কথা বলে দিই, দেখুন হোল আছে এখানে, এটা এয়ারপাসের জায়গা এবং এখানে অনেকগুলো হোল আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কিন্তু হোল আছে যেখান দিয়ে সহজে এয়ার পাস করতে পারবে। আর এমপ্রোর কিন্তু ছোট এবং বড় সব ম্যাগনেটই কিন্তু ওয়ান পিস ম্যাগনেট, কিছু কিছু ক্ষেত্রে হয়তো ফোর পিস রয়েছে, বাট বেশিরভাগ আমি যতগুলো রিভিউ করেছি বেশিরভাগ কিন্তু ওয়ান পিস ম্যাগনেট। আর এর যে মেটাল বডি দেখুন কত খুব ভালো সুন্দর এবং গাটা যথেষ্টই খসখসে আর তেল তেলে। তো বডিটা কিন্তু দেখুন অন্যান্য স্পিকারে যদি তেল তেলে হয় সেক্ষেত্রে কিন্তু তার রেজাল্ট আলাদা হয়। আর এই যে কোম্পানি আমি দেখেছি এমপ্রোর প্রত্যেকটা স্পিকারে কিন্তু এই বডিটা কিন্তু খসখসে টাইপের হয়, এর জন্য অনেকটা কিন্তু রেজাল্ট ভালো হয়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন টার্মিনাল খুব ভালো আছে। আর দেখিয়ে দিই আপনাদেরকে লিড, দেখুন লিডগুলো কিন্তু ফ্ল্যাশে জ্বালিয়ে হ্যাঁ, দেখুন লিড কিন্তু খুব ভালোভাবে পেপারের সাথে একদম পাঞ্চ করা আছে, দেখুন, ঠিক আছে, খুব সুন্দর দুটো লিড দেওয়া রয়েছে। তো চলুন, এটা হচ্ছে সাতশো ওয়াট গেল, ঠিক আছে। এরপরে পাশাপাশি আমি আপনাদের দেখাবো যে ছোট ভাইদের জন্য যেটা বলছিলাম যে একশো ওয়াটের একটা স্পিকার। তো দেখুন মার্কেটে একশো ওয়াট স্পিকার কিন্তু কোম্পানির খুব কম হয়, তো এমপ্রোর রয়েছে, তার পেপারটা কিন্তু খুবই ভালো। আচ্ছা, পেছনটা আপনাদেরকে দেখিয়ে দিই, বাস দেখুন এসএক্স সিরিজের, এটাও কিন্তু এসএক্স সিরিজ আর এটাও কিন্তু এসএক্স সিরিজ। এসএক্স একশো মানে কি ভয়েস কয়েলে রয়েছে দেড় ইঞ্চি, আউটপুট রয়েছে আর এম এস পাওয়ার একশো ওয়াট এবং পিক পাওয়ার রয়েছে দুশো ওয়াট, মানে সর্বোচ্চ দুশো ওয়াট পিক পাওয়ার। ইম্পিডেন্স রয়েছে এইট ওমস, এইট ওমসের স্পিকার, ঠিক আছে। তো দেখুন এই যে স্পিকারটা, এরও কিন্তু ছোট্ট করে একটা ইয়ার পাস দেওয়া রয়েছে, যেমন ছোটো ম্যাগনেট, কারণ একশো ওয়াট মানে তো খুবই ছোট, ঠিক আছে। তো দেখুন এখানে আচ্ছা লিডগুলো ভেতরে আছে লাগানো ডাইরেক্ট, আর এখানে কিন্তু এটার টার্মিনাল নেই, এটার হচ্ছে কানেক্টার মানে ঝাল দিয়ে কানেক্ট করতে হবে, ঠিক আছে, মানে প্লাস মাইনাস দুটো ঝেলে দিতে হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্পিকারটা বানানো হয়েছে। আর যে যেটা বডি রয়েছে দেখুন মেটাল বডি, এটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। তবে যেটা বলছিলাম এটা কিন্তু একটু তেল তেলে ভাব আছে, যেহেতু কম ওয়াটের স্পিকার অতটা প্রেশার আসবে না, একশো ওয়াট মানে খুবই ছোটো স্পিকার। আর যত বেশি ওয়াটের স্পিকার আছে তাদের বডিগুলো কিন্তু খসখসে টাইপের হয়, ঠিক আছে। তো দেখুন আমারও যে স্পিকারটা রয়েছে আমি বাগাতে দিয়েছি আগে, দেখুন আমারও পাঁচশো ওয়াটের স্পিকার, তো এরও দেখুন বডিটা কিন্তু খসখসে টাইপের, ঠিক আছে। তো যাই হোক, এই স্পিকার দুটো অর্থাৎ ছোটো ভাইরা যদি ছোটো ছোটো বক্স তৈরি করতে চান, মানে এটা হচ্ছে বারো ইঞ্চি স্পিকার আর এটা হচ্ছে পনেরো ইঞ্চি। তো বারো ইঞ্চি যদি একশো ওয়াট স্পিকার মানে কি দুশো ওয়াটের একটা যদি মেশিন কেনা হয়, যেটা ছয় থেকে সাড়ে ছ হাজার টাকা দাম, দুশো ওয়াটের মেশিন দিয়ে যদি একটা দুটো বক্স তৈরি করে, একশো ওয়াট একশো ওয়াট দুদিকে দুটো স্পিকার দিল, উপরে ছোটো দুটো টুইটার দিয়ে ছোটো ভাইরা কিন্তু এরকম বক্সের সেট কিন্তু খুব কম পয়সায় খুব কম বাজেটে রেডি করতে পারেন। আর যে সমস্ত বন্ধুরা মিড বক্সে বাজাবেন বা মিডের জন্য বাজাবেন বা পনেরো ইঞ্চি বেসের জন্য ইউজ করা যেতে পারে, ছোটো ছোটো যেগুলো আর সে মডেলের বেস তৈরি করবেন পনেরো বারো সেট আপ, সেক্ষেত্রেও কিন্তু এই এস এক্স সাতশো সাতশো ওয়াটের এই স্পিকারটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এর পেপার কিন্তু ভালো, মানে বেস বেশি হবে, এস এক্স সিরিজের স্পিকার বেস বেশি হবে, আর পিএস সিরিজের স্পিকারগুলোর এমপ্রোর তার ভয়েস বেশি হবে, ঠিক আছে, মিড ভোকালটা বেশি হয়। তো যাই হোক, চলুন আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করছি। আর যদি কারো প্রয়োজন হয় স্পিকার একশো ওয়াট, দুশো ওয়াট, পাঁচশো ওয়াট, সাতশো ওয়াট, ছশো ওয়াট, আটশো ওয়াট সবই আছে অ্যাভেলেবেল, তাহলে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন এবং স্পেশাল ডিসকাউন্টের সাথে কিন্তু আপনারা স্পিকার পেয়ে যাবেন, ঠিক আছে। তো চলুন আজকে ভিডিও এখানে সমাপ্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্পাইডারটা।